হে এভরিওয়ান, আজ একটু আমরা ঘুরতে বেরিয়েছি, তো চলো সাথে তোমাদেরকেও ঘুরিয়ে আনি। আজকে আমরা চলে গেছিলাম হাওড়াতে ফেরিঘাটে একটু ঘোরার জন্য। অনেক দিন হলো ওদিকটাতে যাওয়া হয় না, আর ফেরিঘাটেও খুব একটা চড়া হয়নি। আজকে ওয়েদারটাও খুব সুন্দর, মেঘলা, হালকা বৃষ্টি হচ্ছে, তাই আজকে আর অন্য কোনো প্ল্যান না রেখে ফেরিঘাটের উদ্দেশ্যে রওনা হয়ে গেলাম। ফেরিঘাটে 6 টাকা করে টিকিট ওপারে যাওয়ার জন্য খেয়ালি। তো আমরা রিটার্ন টিকিট কেটে নিয়ে ওয়েট করছিলাম ফেরির জন্য। ততক্ষণে কিছু ফটোস ক্লিক করলাম দুজনে, তারপরে চলে এলো আমাদের ফেরি। এই দেখো আসছে। প্রথমে একটু ভয় লাগছিল যে কী করে উঠবো, বাট খুব একটা প্রবলেম হয়নি। দেখো উঠে আমরা বসেও গেছি। তো আমরা গেছিলাম খেয়ালি, জাস্ট ওপারটায়। আমাদের মানে কোনো নির্দিষ্ট উদ্দেশ্য ছিল না কোথাও যাব, কোথাও একটা গেলেই হয়। তো ওপারে ওরা সাজেস্ট করলো ফেয়ালি চলে যেতে। এই দেখো ফেরি আমাদের ছেড়েও দিয়েছে। তোমরা হয়তো ভিডিওতে একটু ভালো করে দেখলে বুঝতে পারবে। আস্তে আস্তে দেখো দূরে সরে যাচ্ছে জলের দিকে। হ্যাঁ, তো দূর থেকে হাওড়া ব্রিজটা দেখতেও খুব সুন্দর লাগছিল। এটা নিয়ে আর একটা গল্প আছে, একটু পরে বলছি। তারপরে দূরে পাড়ে যারা দাঁড়িয়েছিল ওদেরকে সবাইকে টাটা করে দিলাম, দিয়ে আমরা চলে গেলাম ওই পারে। ওয়েদারটা এত সুন্দর, তার সাথে জলটা এত ভালো লাগছিল দেখতে, হালকা বৃষ্টি হচ্ছিল। আর সৌরভ তো মানে ও তো এদিকে বসলে ওদিকে দেখছে, ওদিকে বসে এদিকে কী করছে, যাই হোক। তারপরে আমরা একটু বসে টসে মজা করতে করতে এপারে পৌঁছে গেলাম। এপারের লোকেরা তখন অপেক্ষা করছে ওপারে যাবে বলে। আমরা নেবে একটু বাইরে এসে বৃষ্টি বৃষ্টি ওয়েদারে একটু চা খেলাম দুজনে আগে, আর কিছু পাঁপড় ভাজা কিনলাম ফেরার পথে খেয়ে যাব বলে। মিলেনিয়াম পার্কের পাশে উঠেছিলাম, তো ভাবলাম এই জায়গাটা একটু হেঁটে নিই। ওয়েদারটাতে না সত্যি মানে প্রেমে পড়ে যাওয়ার মতো ওয়েদার। হেঁটে কলকাতাতে যে ঘুরলে কত ভালো ভালো জায়গা থাকে ঘোরার মতো, অনেক সময় রোদের কারণে এরকম জায়গায় হাঁটা যায় না, তো এত ভালো লাগছিল। তারপরে আমরা আর একটা ফেরিঘাট চড়ে এপারে চলে এলাম। এখানেই কিন্তু গল্প শেষ নয়। এরপরে আমাদের শখ না মেটায় আমরা আবার টিকিট কাটলাম বাগবাজারের উদ্দেশ্যে, কারণ যেই ফেরিঘাটটা যাবে হাওড়া ব্রিজের তলা দিয়ে। এটার টিকিটও বাগবাজার অবধি 7 টাকা, শোভাবাজার, শ্যামবাজার আর আহিরীটোলা এগুলো অবধি তোমরা 6 টাকায় যেতে পারবে। তো যাই হোক, এই ফেরিটায় আমি বলবো হাতে একটু সময় থাকলে সবাই মিলে যেও, খুব ভালো লাগবে। অনেকটা টাইম জুড়ে যায়, নদীর এপার থেকে ছাড়ে আর ওপারে যায়, তো এই জায়গাটা খুব ভালো লাগে। আর যখন হাওড়া ব্রিজের তলা দিয়ে যাচ্ছিল, এক্সপিরিয়েন্সটা সত্যি অন্যরকম, বেশ ভালো লাগছিল। আমাদের এটা প্রথমবার ছিল। আর 6 টাকা টিকিট এখন কিসেই বা আছে, বাসে উঠলেও তো মিনিমাম 10 টাকা ভাড়া লাগেই লাগে। এটাতে যাতায়াতও তোমার এতটা জার্নি হবে না, মনে হবে না, অথচ তুমি বসে একটা আনন্দ উপভোগও করতে পারবে। আর এরকম ওয়েদার থাকলে তো বলাই নেই, একটা পারফেক্ট আউটিং হয়ে যায়, পারফেক্ট ফর আ ডেট। আমাদের যেহেতু লং ডিস্টেন্স, তো এরকম দু একটা আউটিং হলে মাঝে মধ্যে আমাদেরও মন্দ হয় না।
এই ফেরিঘাটটায় খাওয়ার দাওয়ার টুকটাক স্ন্যাক্স টাইপের কিছু উঠেছিল। তো আমরা দুজন দুটো ঘটি গরম নিলাম, অনেক দিন খাওয়া হয়নি, ভাবলাম ঘটি গরম খাই। চায়ের অপশানও ছিল, কিন্তু আমরা চা খাচ্ছিলাম না, চা খেতে তখন আর ইচ্ছে করছিল না। তারপরে জল দেখতে দেখতে আর ওপাশে একটা মন্দির দেখা যাচ্ছিল, মন্দিরটার নামটা না আমার ঠিক মনে নেই, আর অপোজিটে ছিল ভূতনাথ বাবার মন্দির। তারপরে আমরা বাগবাজার ঘাটে নেমে দেখি রথের মেলা বসেছে। হাতে আমাদের আজকে অনেক সময়, তাই ঢুকে পড়লাম রথের মেলাতে। কিন্তু একটু বৃষ্টি হচ্ছিল, তাই একটু অসুবিধে হচ্ছিল, কাদা টাদা হয়েছিল ভেতরে মেলার ভেতরটা। কিন্তু সোজা গেলে একটা জগন্নাথ দেবের মন্দির আছে, তো তোমরা সেখানে যেতেই পারো। এখন তো রথের মেলাটা উল্টো রথ অবধি থাকবে। তবে আমি একটা কথা বলে দিই, জগন্নাথ দেবের মন্দিরে না হাফ প্যান্ট পরে আর টুপি পরে অ্যালাউ করছে না, তাই এই দিকটা তোমরা একটু মাথায় রেখো। তো আমি মন্দিরে গিয়ে একটু প্রণাম করে, তোমরা দেখে নাও মন্দিরটা কি সুন্দর করেছে মূর্তিগুলো। তো প্রণাম করে একটু মেলা ঘুরলাম, বেশি ঘুরতে পারিনি কারণ বৃষ্টি কাদাতে ভরে গেছিলো। তারপরে বন্ধুদের সাথে লাঞ্চ করে চলে।